বর্গের বা বর্গক্ষেত্রের বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র এ রুট টু। এটা কিভাবে বের করা যায়? আমরা জানি যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এক্ষেত্রে একটা বর্গক্ষেত্র আমরা এখানে অঙ্কন করেছি, এটা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ বিবেচনা করি, এ এ এ, তাহলে চারটা বাহু সমান, এটা একটা বর্গক্ষেত্র। এখন কর্ণ বলতে এক কোণা থেকে আর এক কোণার দূরত্ব, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ। তো এই কর্ণের দৈর্ঘ্য এ রুট টু, এটা কিভাবে হয়? তো এই কর্ণের দৈর্ঘ্য আমরা যদি বের করি, আমরা ধরে নিলাম যে এই বর্গক্ষেত্রের এই অংশটা নেই, তাহলে এটা কি হলো? এটা একটা ত্রিভুজ হলো। কি ধরনের ত্রিভুজ? সমকোণী আবার সমদ্বিবাহু। এই সমকোণী ত্রিভুজের এটাকে আমরা লম্ব আর এটাকে যদি ভূমি বিবেচনা করি তাহলে এটা হয় হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব ভূমি অতিভুজ দিয়ে পিথাগোরাসের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের উপরে স্কোয়ার। তাহলে এখানে লম্ব কি? লম্ব হচ্ছে এ ছিল, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে ভূমিও এ আছে, তাহলে আবারও এ স্কোয়ার সমান অতিভুজের উপরে স্কোয়ার। অতিভুজটা তো এখানে ওই বর্গের কর্ণ ছিল, তাহলে এটা কর্ণ লিখে তার উপরে আমরা এভাবে স্কোয়ার দিতে পারি। তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার মিলে কি হয়? টু এ স্কোয়ার সমান হচ্ছে কর্ণের উপরে স্কোয়ার, বা কর্ণ সমান তাহলে কি হবে, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে স্কোয়ারটা বাদ দিয়ে দিলে এ পাশে এসে রুট হয়ে যাবে, অর্থাৎ টু এ স্কোয়ারের উপরে রুট দিয়ে দিতে হবে। এই কর্ণ আগে লিখলাম আর টু এ স্কোয়ার পরে লিখে এই স্কোয়ারটাও আবার বাদ দিয়ে দিছি। বাদ দিয়ে দিলে এই পাশে কি দিতে হবে? বর্গমূল বা রুট ওভার দিতে হবে। দিলে এখানে এই রুটটা টু এর উপরে থেকে যাবে, আর এই এর উপরে যে স্কোয়ার আছে স্কোয়ার আর এই রুট উঠে গিয়ে এখানে শুধু এ হবে। তার মানে দাঁড়ালো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট টু এ অথবা এ রুট টু।